প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই ছোট্ট গ্রাম। ছোট্ট এই গ্রামটিতে রয়েছে অসংখ্য নদী নালা এবং তারই পাশে সবুজে সমাদৃত হাজারো গাছপালা।
রেখেছিলাম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমারে।
প্রকৃতি কন্যা তার রূপ সৌন্দর্য দিয়ে সমাদৃত করে রেখেছে এই দেশের মানুষগুলোকে। তাই তো আমরা বাঙালিরা এত বেশি প্রকৃতি প্রেমী হয়ে থাকি। এত
ব্যথা চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা, বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা।
আমার বাড়ির পাশের গায়ে ছোট্ট একটি নদী, সেই নদীতে ফুটত কোমল ঢেউয়ে দুলত নিরবধি। সেই নদীরই পাড়ে ছিল ছোট্ট একটি ঘর, সেই ঘরেতে থাকতো রাখাল সন্ধে নামার পর। রোজ বিকেলে নদীর পাড়ে বটের ছায়ায় বসে কমল দেখে হাসতো রাখাল সোনার পরিবেশে।
পার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা। মেঘের ওপর আকাশ।